আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদের সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। সাউন্ড ক্লিয়ার আছে কিনা আমাকে একটু অবগত করবেন, সবকিছু ওকে আছে তো? প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদের ভালো রেখেছেন, আপনাদেরকেও ভালো রেখেছেন। রমজান মাস শুরু হয়েছে, দেখতে দেখতেই চলে যাবে। আমাদের নবম শিক্ষক নিবন্ধন নিয়ে অনেকেরই অনেক কথা আছে, অনেক নতুন মানুষ আছে যারা আসলে বিষয়গুলো খুব ভালোভাবে অবগত রাখে নাই, তারা জানেও না। অনেকেই জানতে চায়, এমন অনেক মেসেজ আসে। মাইনুদ্দিন ইসলাম সাহেব, আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রথমেই বলে রাখি, উনিশতম শিক্ষক নিবন্ধনের পরিবর্তে নবম শিক্ষক নিয়োগ সার্কুলার হবে। তার মানে শুধু হেডিংটা পরিবর্তন হয়ে যাবে, উনিশতম শিক্ষক নিবন্ধন নামে কোনো শিক্ষক নিবন্ধন থাকবে না, সেটা নবম শিক্ষক নিয়োগ সার্কুলার হয়ে যাবে। যেভাবে অষ্টমটা দিয়েছে প্রধান সহকারী প্রধানদের, নবম আসবে আলিয়া মাদ্রাসার অন্য অন্য শিক্ষকদের জন্য। হাফেজ আবু সালেহ, নাজমুল আক্তার নীলা, নাজমিন আক্তার নীলা, আব্দুল সালাম, ওয়ালাইকুম আসসালাম। তাহলে নবম শিক্ষক নিয়োগ সার্কুলার আসন্ন। আমরা আশাবাদী যে রমজানের পর পরেই, মানে মার্চেই নবম শিক্ষক নিয়োগ সার্কুলার চলে আসবে, যেটা আসলে রাষ্ট্রীয় অস্থিরতার কারণ, বিভিন্ন কারণে সিদ্ধান্তহীনতা সহ নানান কারণে একটু গড়িমসি প্রায় আড়াই বছরের কাছাকাছি হয়ে গেছে, এখনো সার্কুলার আসে নাই। নিয়মিত সরকার এসেছে, আমাদের ডক্টর এহসানুল হক মিলন সাহেব বর্তমান শিক্ষামন্ত্রী চলে এসেছেন, যার মাধ্যমে মূলত এনটিআরসিটার প্রতিষ্ঠাতা, যিনি এনটিআরসি সূচনা করে দিয়ে গেছেন বলা চলে, সেই এহসানুল হক মিলন শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। আমরা আশাবাদী অল্প সময়ের মধ্যেই নবম শিক্ষক নিয়োগ সার্কুলার চলে আসবে। অনেকেরই জিজ্ঞাসা, পরীক্ষা কি আগের নিয়মে হবে কিনা? না, পরীক্ষা মোট দুইশো নাম্বারের পরীক্ষা হবে, জেনারেল একশো, সাবজেক্টিভ একশো। আবিদা মুমতাহিনা ম্যাম, ওয়ালাইকুম আসসালাম। জেনারেল এবং সাবজেক্টিভ মোট একশো একশো নাম্বার, দুইশো নাম্বারের এমসিকিউ হবে, সময় দুই ঘন্টা। এই নীতি, এই নিয়মে কোনো পরিবর্তন হবে না, কারণ এটা গ্যাজেটেড হয়ে গেছে। আলিম দিয়ে ইবতেদায়ী মৌলবীতে আবেদন করা যাবে কি যাবে না? আসলে ডক্টর এহসানুল হক মিলন ইতিমধ্যে একটা কথা বলেছেন যে ইন্টারমিডিয়েট দিয়ে প্রাইমারি এই সেক্টরে চাকরির, মানে ইন্টারমিডিয়েট দিয়ে আবেদন করে চাকরির যে একটা প্রক্রিয়া বিগত দিনে ছিল, সেইটা হতে পারে উনি আবার এটা চালু করার বিষয়ে কাজ করতে পারেন। শিক্ষা মন্ত্রণালয়ে যেহেতু উনি মন্ত্রী হিসাবে আছেন, হতেও পারে, তবে না হওয়ার সম্ভাবনা বেশি, কারণ জনবল কাঠামো অনুযায়ী ইন্টার অথবা আলিম পাশে ইবতেদায়ীটা ইতিমধ্যে তারা নীতিমালায় নিয়ে এসেছে, যদিও চূড়ান্ত নীতিমালা এখনো প্রকাশ করে নাই। সহকারী মৌলভী কারি পদে কারা আবেদন করতে পারবে? অনেকেই এই বিষয়টা নিয়ে একটু কনফিউজড। সহকারী মৌলভী কারি ফাজিল পাস হলেই হবে, পাশাপাশি যদি কারো দাখিল বা আলিমে মুজাব্বিদ, দাখিল মুজাব্বিদ মুজাব্বিদ, আলিম মুজাব্বিদ মাহির দুইটার কোনো একটা থাকে, যদি দাখিল মুজাব্বিদ না থাকে বা আলিমে মুজাব্বিদ মাহিরও না থাকে, তারাও কি আবেদন করতে পারবে? জি, যদি তারা হাফেজ হয় অথবা তাদের নুরানি সার্টিফিকেট থাকে, হাফেজের সনদ অথবা নুরানি সার্টিফিকেট থাকলে ফাজিল পাশ দিয়ে সহকারী মৌলভী কারিতে আবেদন করতে পারবে। এটার শূন্যপদ পঁয়ত্রিশশোর উপরে আছে। সহকারী মৌলভী সাবজেক্টিভ, সহকারীতে পাঁচ হাজার শূন্য পদ আছে। সহকারী মৌলভী বা আরবি প্রভাষকের বই কবে বের হবে? যদিও আমরা বলেছিলাম খুব শীঘ্রই আমাদের সহকারী মৌলভী এবং আরবি প্রভাষকের বই চলে আসবে, আমরা সেটা নিয়ে কাজও করেছি, করতেছি। বিলম্বিত হওয়ার বড় কারণ হলো এনটিআরসি এর অফিসিয়াল ওয়েবসাইটে এখনো চূড়ান্ত সিলেবাস দেওয়া হয় নাই, যেহেতু কিছু সংযোজন বিয়োজন চলমান আছে, মানে কিছু কম বেশি করবে। সহকারী মৌলভী বলেন, আরবি প্রভাষক তো হিউজ একটা সিলেবাস দিয়েছে, ওখানে কিছুটা ছোট বা সংক্ষিপ্ত করার একটা সম্ভাবনা রয়েছে। একশো চল্লিশ অনুযায়ী তারা প্রস্তাবনা দিয়েছেন, যেহেতু একশো একশো হচ্ছে তাহলে ওখানে পড়ার পরিমাণটা কমিয়ে আনা হবে। আর জেনারেল যেই বিষয়টা আছে ওটা যেভাবে আছে, ওটা খুব বেশি সংযোজন বিয়োজন হবে না। সব মিলিয়ে আমরা এটাও আশাবাদী যে অল্প সময়ের মধ্যে এনটিআরসির ওয়েবসাইট অফিসিয়াল সিলেবাস চলে আসবে এবং আমাদের সিলেবাস প্রকাশ হওয়ার অল্প সময়ের মধ্যেই যে আমাদের সহকারী মৌলভী এবং আরবি প্রভাষকের জেনারেল ও সাবজেক্টিভ সহ মোট দুইশো নম্বরের প্রস্তুতি গাইড রেডি হয়ে আছে, আমরা মার্কেটে নিয়ে আসবো ইনশাআল্লাহ। এখানে আমাদের প্রচুর পরিমাণে এমসিকিউ থাকবে এবং প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক স্টাডি থাকবে, স্টাডি প্ল্যানও নিয়ে আসা হবে। আলিম পাশ করে ইবতেদায়ী মৌলভীতে দেওয়া যায় কিনা, শিক্ষামন্ত্রী এসেছেন, তিনি বলেছেন এটা নিয়ে তিনি কথা বলবেন বা এটা নিয়ে কোনো কিছু হওয়ার সম্ভাবনা আছে। তবে আমরা আহ মুখের কথায় বিশ্বাসী না, নীতিমালা কথা বলবে। সার্কুলার প্রকাশিত হলেই আমরা দেখতে পারবো তারা পারবে কিনা। সহকারী মৌলভী ও আরবি প্রভাষক অনার্স দিয়ে আবেদন করতে পারবে কিনা, আমরা বলেছিলাম বিভিন্ন ইউনিভার্সিটির যারা ডিপার্টমেন্টের হেড আছে, অ্যারাবিক ডিপার্টমেন্টগুলোর হেড যারা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা ইউনিভার্সিটি, এছাড়া রাজশাহী ইউনিভার্সিটি, এই আইআইইউসি সহ বড় বড় ইউনিভার্সিটিগুলোতে যারা অ্যারাবিক ডিপার্টমেন্টের হেড আছেন, ওনারা এই বিষয়টা আপত্তি জানিয়েছেন এবং এই বিষয়টা নিয়ে মানববন্ধন হয়েছে। তো সব মিলিয়ে আমরা হয়তো আশাবাদী যে অনার্স দিয়েও আরবি প্রভাষক হওয়ার সম্ভাবনা আছে। দাখিল আলিম ফাজিল পাশ হয়েছে কিন্তু কামিল পাশ নেই, সে কি আবেদন করতে পারবে? জি, সহকারী মৌলভী বা ইবতেদায়ী মৌলভীতে আবেদন করতে পারবে। ইব্রাহিম খলিল সাহেব, জি বই আমরা বের করতেছি ইনশাআল্লাহ, একটু ধৈর্য ধরবেন। দাখিলের পর ইন্টারমিডিয়েট থাকলে আরবি প্রভাষকে আবেদন করা যাইতো, তবে নতুন যেই নীতিমালা নিয়ে আসা হয়েছে এখানে দাখিল আলিম ম্যান্ডেটরি করে দিয়েছে, বাধ্যতামূলক করে দিয়েছে, যার কারণে আমরা এই ক্ষেত্রে দেখা যাক এটাও সংশোধন হয় কিনা। যদি অনার্সে অনার্স দিয়ে আরবি প্রভাষক আবেদন করা যায় তাহলে এই দাখিলের পাশাপাশি অন ইন্টার বা আলিম দিয়েও আবেদন করা যাবে। এ বিষয়টা নিয়ে সংশোধনী নীতিমালায় কি আছে ওইটাই দেখার বিষয়। কামেল পাশে সহকারী মৌলবীতে বা আরবি প্রভাষক আবেদনে পয়েন্টের কোনো ব্যবধান হবে কিনা? না, কেউ যদি সবগুলোতেই থার্ড ক্লাসের উপরে থাকে অথবা কোনো একটাতে থার্ড ক্লাস থাকে তাহলে আবেদন করতে পারবে, কোনো সমস্যা নাই, কারণ সার্টিফিকেটের উপরে কোনো নাম্বার থাকবে না, সার্টিফিকেটের উপরে কোনো নাম্বার থাকবে না। আরবি প্রভাষক সাবজেক্টিভ বই লাগবে মোবারক হুসাইন, ইনশাআল্লাহ আমরা এটা নিয়ে কাজ করছি। একজন লিখেছেন জি কবে নিয়োগ ছাড়তে পারে? হাসানুর রহমান সাহেব, নিয়োগ সার্কুলার আসবে আপনার রমজানের পর পরেই আমরা এই বিষয় দেখতে পাবো। ইবতেদায়ী মৌলবীর সিলেবাস, সহকারী মৌলবীর সিলেবাস বা আরবি প্রভাষকের সিলেবাস খুব শীঘ্রই পেয়ে যাবেন। এখন তো নিয়মিত সরকার এসেছে, আমরাও আশাবাদী অল্প সময় খুব দ্রুত গতিতেই কাজ করবে। বলে রাখা ভালো, সার্কুলার আসার পঁয়তাল্লিশ দিন, পঁয়তাল্লিশ থেকে দুই মাসের মধ্যেই পরীক্ষা হয়ে যাবে। সাবজেক্টিভ কোনো বই বের করেছেন কিনা রাশেদুল ইসলাম পঞ্চগড় থেকে, যে এটার প্রসেসিং এ আছে, সিলেবাস আসার অল্প সময়ে মার্কেটে বই চলে আসবে, গাইড ইনশাল্লাহ হয়ে যাবে। সহকারী মৌলভী কারি মৌলবীতে পোস্ট আছে পাঁচ হাজারের বেশি, আরবি প্রভাষক কম বেশি তিনশো থেকে পাঁচশো পোস্ট হতে পারে। সহকারী মৌলবী অনেক বেশি, ইবতেদায়ী মৌলবী সাত হাজারের বেশি শূন্য পদ আছে। ফাজিল কত পয়েন্টে তৃতীয় বিভাগ ধরে? আব্দুর রহিম সাহেব বলে রাখা ভালো, দাখিল আলিম টু পয়েন্টের নিচে হলে থার্ড ক্লাস, দাখিল আলিম টু পয়েন্টের নিচে হলে থার্ড ক্লাস, আর ফাজিলে টু পয়েন্ট এইট ওয়ানের নিচে হলে থার্ড ক্লাস, কামেলে টু পয়েন্ট এইট ওয়ানের নিচে হলে থার্ড ক্লাস। এটা আউট অফ ফাইভে, কিসে? আউট অফ ফাইভে। ইসলাম শিক্ষা নিবন্ধন বই লাগবে তুহিন ইবনে তাইয়্যিব, আসলে এটা নিয়ে বের হবে ইনশাআল্লাহ, কেউ না কেউ এটা বের করবে। সহকারী মৌলবী এগারোতম গ্রেড, ইবতেদায়ী মৌলবীর বই এখনো আসে নাই, বের হবে। আবু লাইস প্রিয় ভাই দ্রুত বইটি বের করার ব্যবস্থা করেন ইনশাআল্লাহ। আমরা আমাদের কাজ গুছিয়ে রেখেছি, ওয়েবসাইটে সিলেবাস আসলেই হবে। সহকারী শিক্ষক মাদ্রাসার জেনারেল সাবজেক্টের পরীক্ষার দুইটা নাম্বার মিলেই চল্লিশ পার্সেন্ট আলাদা আলাদা পাস করতে হবে। ফাজিল দিয়ে ইসলামের ইতিহাস থেকে আলিম পর্যায়ে আবেদন করতে পারবে কিনা? না, কামেল লাগবে। ঠিক সাবজেক্টে অল্প অল্প শূন্য পদ আছে। সব মিলিয়ে যে সহকারী মৌলবী, এখানে তো কোরআন হাদিস ফিক সব মিলিয়ে আছে, এইটা টোটাল পাঁচ হাজারের বেশি শূন্য পদ। সহকারী মৌলবীর সাবজেক্টিভ জেনারেল বই একসাথে আনবেন। জি আব্দুল্লাহ সাহেব। আরবি প্রভাষক তিনশো থেকে পাঁচশো শূন্য পদ আছে। আরবি প্রভাষক বিষয়ভিত্তিক বই বের হবে। আহ ইবতেদায়ী মৌলবীর syllabus S I Mahmuda ma'am, ইবতেদায়ী মৌলবীর বিগত যেই সিলেবাস আছে, যেখানে কোরআন আছে, কোরআনের যে সূরাগুলো আছে ওই সূরাগুলো এবং আরবি দ্বিতীয় পত্র, এই কয়েকটা বিষয় নিয়ে আমরা ক্লাস জারি রেখেছি যাতে আপডেট সিলেবাস চলে আসলে এটা থাকবে, কোরআনের এই অংশটা থাকবে, আরবি দ্বিতীয় পত্র থাকবে, ওগুলো আমরা আগাই নিতেছি। বাকিটা আমরা সিলেবাস আসলে সমন্বয় করে ইবতেদায়ী মৌলবীর পূর্ণাঙ্গ রুটিন প্রকাশ করবে ইনশাআল্লাহ। তানভীর আহমেদ সাহেব স্বপ্নহীন প্রান্তর, সহকারী মৌলবীকে শুধু আরবি সহকারী মৌলবী, এখানে ইতিহাসের জন্য আলাদা, ইতিহাসের জন্য আলাদা। পরীক্ষার প্যাটার্ন একশো একশো দুইশো নম্বরের এমসিকিউ হবে, দুইশো নম্বরের এমসিকিউ। বর্তমানে ইবতেদায়ী মৌলবীর যোগ্যতা ফাজিল পাস সংশোধনীতে আছে, দেখা যাক এটা কোনো কম বেশি হয় কিনা।
মারুফ ভাই, আপনার সাথে আপনার মাদ্রাসায় কবে দেখা করা যাবে? আমি সাধারণত কোন জায়গার কথা বলছেন, ঢাকা নাকি আমার চাঁদপুরে? চাঁদপুরে আমাকে সবসময় পাবেন, চাঁদপুরে সবসময় পাবেন। ঢাকাতে শুক্র শনি এই দুই দিনের যে কোনো একদিন যে কোনো সময় পাবেন ইনশাআল্লাহ। আরবি প্রভাষক সহকারী মৌলভী একশো চল্লিশ একশো মার্ক থাকবে না, দুইটাই সমান। একশো চল্লিশ থেকে ফিরে আসা হয়েছে, একশো চল্লিশ নাই, একশো একশো নাম্বার। রাশেদুল ইসলাম জি, শিহাব মোহাম্মদ শাহাবুদ্দিন ইবতেদায়ী মৌলভীর সাবজেক্টিভ সিলেবাসে কোরআন, ফিক, তাজবিদ, আরবি প্রথম, আরবি দ্বিতীয় এগুলো থাকবে। একজন চাইলে ইবতেদায়ী বলেন, সহকারী বলেন, প্রভাষক বলেন, সবগুলোতে আবেদন করতে পারবে। তবে ইবতেদায়ী সহকারী একসাথেই পরীক্ষা হয় বা কখনো কখনো দুই ঘন্টা আগে পরে পরীক্ষা হয়, অন ভিন্ন দিন প্রভাষক হয়। এই জন্য দুইটা পারবেন আবেদন করতে, দুইটাতে আবেদন করতে পারবেন। মাহমুদা সুলতানা ম্যাম একশো একশোই এটা চূড়ান্ত। চেয়ারম্যান, এনটিআরসি চেয়ারম্যানের কথা থেকে এতটুক নিশ্চিত। আলিম মুজাব্বিদ মাহির সার্টিফিকেট দিয়ে ইবতেদায়ী মৌলভী কারি পদে আবেদন করতে পারবেন যদি ফাজিল থাকে। দুইশো মার্কে কি আশিতে পাস? জি, চল্লিশ পার্সেন্ট নাম্বার পেতে হবে। সহকারী মৌলভী কি সাবজেক্টিভ কোর্স আছে? জি, আমাদের ক্লাস আছে। জি, কোনো অসুবিধা নাই। আমাদের সহকারী মৌলভী, ইবতেদায়ী মৌলভী, আরবি প্রভাষকের জেনারেল ও সাবজেক্টিভ সহ দুইশো নম্বরের প্রস্তুতি ক্লাস শুরু হয়েছে আমাদের। ক্লাসে যুক্ত হতে বা যে কোনো প্রয়োজনে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন বা আমাদের ইনবক্সে মেসেজ দিবেন। সহকারী মৌলভীর ফাইনাল সিলেবাস এখনো দেয়াই নাই। কামিল ফিকা নিয়ে করেছি। আপনি সহকারী মৌলভীও পারবেন, আরবি প্রভাষকও পারবেন। সহকারী মৌলভী, আরবি প্রভাষক এইচ এম মীর হোসাইন সাহেব সহকারী মৌলভীর ক্লাসে যুক্ত হতে পারেন। আমাকে হোয়াটসঅ্যাপে অথবা ইনবক্সে মেসেজ দিবেন এই নাম্বারে zero one five six six zero five three one five eight. সহকারী মৌলভী এগারোতম গ্রেডে এখন প্রায় পনেরো হাজার টাকার মতো পায়, প্রায় পনেরো হাজার টাকা। জি, কারো কোনো কথা থাকলে বলতে পারবেন। প্রশ্নাকারে নাহু সরফের উপর বই আছে, এক বাক্যে নাহু সরফ তিন হাজার তিন থেকে চার হাজার প্রশ্নের উপর এক বাক্যে নাহু সরফ বই, এক বাক্যে নাহু সরফ। আমাদের ইনবক্সে মেসেজ করবেন, ইনশাল্লাহ আমরা বই কুরিয়ার করে দিতে পারবো। এক বাক্যে নাহু সরফ। মুসলিম বিন সাইফ সাইফুদ্দিন সাহেব ফোনে কখন কথা বলতে পারি, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে দিবেন। জি, নাহু সরফের বইটা রয়েছে আমাদের এক বাক্যে নাহু সরফ।
যে আমাদের এক বাক্যে নাহু সরফ বা নাহু সরফের সহজ পাঠ বই আছে, মুফতি ইব্রাহিম খলিল সাহেব যেটা লিখেছেন। জি, এই বইটা ইনবক্সে মেসেজ দিলেই হবে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করলেই হবে। এই যে নাহু সরফের সহজ পাঠ, প্রশ্ন উত্তর এক বাক্যে নাহু সরফ দুইটাই আছে। ইবতেদায়ী মৌলভী দেখলাম আলিম পাস দিতে পারে, আপনি এ বিষয়ে কি জানেন? আগে পারতো, নতুন নীতিমালায় কিছুটা সংযোজন আনা হয়েছে, পরে সংশোধনীতে দেওয়া হয়েছে। স্মৃতির পাতা থেকে, এগুলো হচ্ছে আরবি দ্বিতীয় পত্রের জন্য। দাখিল এইচএসসি অনার্স দিয়ে কি আবেদন করা যাবে? নীতিমালা সংশোধনী দেওয়া হয়েছে, দেখা যাক সংশোধনীতে এটা আছে কিনা। আরিফুল ইসলাম সাহেব, ফাজিল অনার্স দিয়ে আরবি প্রভাষক আবেদন করার সম্ভাবনা রয়েছে, কারণ সংশোধনী দেওয়া হচ্ছে, দেখা যাক সংশোধনীতে কি আসে। আদব প্রভাষক সম্পর্কে বলেন সিদ্দিকুর রহমান সাহেব, এটা খুবই কম শূন্য পদ আদব প্রভাষকে, সারা বাংলাদেশে বিশ পঁচিশটা বা সর্বোচ্চ তিরিশটা শূন্য পদ থাকে। তারপরে এটার উপর সিলেবাস আছে ঠিক, ব্যাপক সিলেবাস, কিন্তু এটার উপর কেউ গাইড বের করে না। নিজস্ব ওয়েতে নিজস্ব পদ্ধতিতে আপনাকে প্রস্তুতি নিতে পারবে। দেলোয়ার হোসেন সাহেব, ওয়ালাইকুম আসসালাম। আরবি প্রভাষক অনার্স দিয়ে এটা কিছুদিন পর জানতে পারবেন। সহকারী মৌলভী পদে আলাদা আলাদা বিষয় নিয়ে কথা বলেন। আলাদা আলাদা বিষয় বলতে সহকারী মৌলভীতে কোরআন, হাদিস, ফিকহ, আরবি প্রথম, আরবি দ্বিতীয়, এই পাঁচটা বিষয় থাকবে। আর কারির জন্য শুধু তাজবিদ অতিরিক্ত থাকবে। এছাড়া তো জেনারেল একশো নাম্বারের জন্য বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, আইসিটি, বিজ্ঞান এগুলো আছে। জান্নাতের পথে আহ্বান, জি আলহামদুলিল্লাহ। মেধাক্রম কি জেনারেল দুইটা মিলিয়ে পাস মার্ক হবে, তবে সর্বোচ্চ নাম্বার পেতে হবে, সর্বোচ্চ নাম্বার পেতে হবে। জেনারেল সাবজেক্টিভ আবেদন তারিখ কি বাড়ানো হয়েছে? আবেদনের তারিখ বাড়ানো হয়েছে বলতে আপনার এখানে আবেদনের তারিখ হচ্ছে সহ সুপার সুপার পদে প্রতিষ্ঠানের প্রধান সহকারী প্রধানের জন্য। সহকারী ইবতেদায়ী মৌলভীতে আপনাকে দুইশো নাম্বারের মধ্যে মিনিমাম একশো বিশের উপরে পেতে হবে, তাইলে নিশ্চয়তা দেওয়া যায়, অন্যথায় না। কামিল তাফসির, যেই বিষয়ে কামিল করেন আরবি প্রভাষকে আবেদন করা যায়, আবেদন করা যায়, ঠিক আছে। কামিল পাস বিভাগ হাদিস আরবি প্রভাষক পদে আবেদন করা যাবে। ইবতেদায়ী মৌলবীর সাবজেক্টিভ কোন কোন বিষয়? কোরআন, ফিকহ, তাজবিদ, আরবি প্রথম, আরবি দ্বিতীয়। ইসলামিক স্টাডিজে কতগুলো? ইসলামিক স্টাডিজ অনার্স থাকলে সহকারী মৌলভী পদে আবেদন করতে পারবে, এটাতে শূন্যপদ পাঁচ হাজারের বেশি।
শূন্যপদ কত? পাঁচ হাজারের বেশি। ঠিক আছে, এটাতে শূন্যপদ পাঁচ হাজারের বেশি। ফিকা নিয়ে কামিল আর কোন কোন পদে? ফিকা প্রভাষক পদে আবেদন করতে পারবেন। ফিকা নিয়ে কামিল ফিকা প্রভাষক পদে আবেদন করতে পারবেন। ঠিক আছে। হাদিস নাকি কামিল করছি, প্রভাষক আবেদন জি করতে পারবেন। জেনারেল চল্লিশ percent number, Islamic studies, Islamic studies এটার নিজস্ব কোনো পদ নাই। ইসলামিক স্টাডিজ দিয়ে সহকারী মৌলভী বা সহকারী শিক্ষক ধর্ম দুইটাতে আবেদন করতে পারবেন। সার্কুলার এখনো আসে না, এই জন্য কারি পোস্ট মিলে যদি না, সহকারী মৌলভী পাঁচ হাজার, সহকারী মৌলভী কারি পঁয়ত্রিশশো, দুইটা মিলে সাড়ে আট হাজারের বেশি শূন্যপদ। আব্দুল্লাহ ইয়াসিন জি পারবে। সার্কুলার রমজ সার্কুলার রমজানের পর ফাজিল পাস দিয়ে যাবে আব্দুল্লাহ ইয়াসির। সহকারী মৌলভী একশো একশো। জি, আর কারো কোনো কথা আছে? সৌদা রহমান, আলিম পাশে আমরা কিসে আবেদন করতে পারবো? ইসলামিক স্টাডিজ প্রভাষকে সর্বোচ্চ একশো থেকে দেড়শো শূন্যপদ থাকে। সহকারী শিক্ষক ধর্ম কোনো কোর্স পাচ্ছি না, কিভাবে প্রস্তুতি নিতে পারি? এটা সিলেবাস আসুক আশিকুর রহমান সাহেব, এটা সিলেবাস আসুক। সহকারী মৌলবীর সাথে কাছাকাছি একটু এদিক সেদিক আর কি, সিক্সটি পার্সেন্টের উপরে পড়া মিলে। ফাজিল পাস নুরানি ট্রেনিং আছে। সহকারী মৌলবী কারিতে আবেদন করতে পারবেন। কামিল তাফসির দিয়ে সহকারী মৌলবী আরবি প্রভাষক দুইটাই হবে। সহকারী মৌলবী সিলেবাস মিলে বিস্তারিত বলেন, দুইটার আলাদা সিলেবাস, দুইটার আলাদা সিলেবাস, ঠিক আছে। অনার একটা একসাথে তিনটাতে আবেদন করতে পারবেন, কিন্তু পরীক্ষা দিতে হবে দুইটাতে। এক এক উনিশশো তিরানব্বই জন্ম, দাখিল তিন, আলিম তিন, ফাজিল কামিল একটা। সহকারী মৌলবীতে পারবেন, প্রভাষকেও পারবেন, দুইটাতেই পারবেন। আপনার শরীর কেমন আছে? আলহামদুলিল্লাহ, দুইটাতেই পারবেন। জেনারেল কত মার্ক সাবজেক্ট? টাকা পাঠিয়ে দিলাম। আচ্ছা ঠিক আছে, ওকে। যারা ভর্তির জন্য টাকা পাঠিয়েছেন আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখলেই হবে, ইনশাল্লাহ অ্যাড করে দেওয়া হবে। মৌলভী কারির জন্য হাফেজের পারবেন। এমসিকিউ নাকি বেসিক এমসিকিউ? বেসিক এবং এমসিকিউ দুইটা মিলিয়ে, শুধু এমসিকিউ না, বেসিক এমসিকিউ দুইটার সমন্বয়ে বই। আল কোরআন এন্ড ইসলামিক স্টাডিজ থেকে অনার্স মাস্টার সম্পন্ন। হ্যাঁ, হাদিস প্রভাষক আবেদন করতে পারবেন। গ্রন্থকারিকের কোনো দোষ আছে? দোষ না, গ্রন্থাগারিকের কোনো পদ আছে কিনা? গ্রন্থাগারিকের তো আছে অনেকগুলা শূন্য পদ। কামেল পাশে সহকারী প্রভাষক দুইটাতেই পারবেন। ইসমাইল সাহেব বই দুইটার জন্য ইনবক্স বা হোয়াটসঅ্যাপে মেসেজ করেন। নুরানি ট্রেনিং কওমি মাদ্রাসা কোন বোর্ডের বেশি গ্রহণযোগ্য? যেই বোর্ডগুলো নিবন্ধনকৃত, যে কোনো বোর্ড হলেই হবে। ঢাকা বোর্ড আছে, চট্টগ্রাম বোর্ড আছে। আলিম পাশে ইবতেদায়ী মৌলবীতে আবেদন করা যাবে কিনা কিছুদিনের মধ্যেই চূড়ান্তভাবে জানতে পারবেন। মামুন ইসলাম, আনাস ইসলাম সাহেব, ঢাকা কোথায় আপনার সাথে দেখা করতে পারবো? মোহাম্মদপুর কৃষি মার্কেটের এখানে, শেখের টেক এক, আল ইত্তেসাল ইসলামিক ইনস্টিটিউটে। ইবতেদায়ী মৌলবীর বর্তমান গ্রেড ষোলো, ওটা থেকে তেরোতে নিয়ে আসা হয়েছে। ঠিক আছে। জুনিয়র মৌলবী, হ্যাঁ, কুড়িগ্রাম থেকে আলমগীর হোসেন সাহেব, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আচ্ছা ঠিক আছে, আপনাদের সাথে অনেক কথা হলো, তো ধন্যবাদ সবাইকে। যদি আর কারো কোনো কিছু জানার না থাকে, জেনারেল অংশে ফার্স্ট নাম্বার চল্লিশ পার্সেন্ট নাম্বারে পাস, হাফেজের সনদ নিয়ে নিবেন কোনো মাদ্রাসা থেকে, তাহলেই হবে। ঠিক আছে। আচ্ছা, সাবজেক্টিভ বই বের হবে, কিছুদিন অপেক্ষা করতে হবে। দুইটা আলাদা আলাদা দুইশো নাম্বারের, জি, জেনারেল এবং সাবজেক্টিভ মিলে দুইশো নাম্বার, একই প্রশ্নে দুই ঘন্টার মধ্যে পরীক্ষা, এক প্রশ্নে পরীক্ষা। ফাজিল হাফেজ সহকারী মৌলভী কারিতে পরীক্ষা দিতে পারবে না, কঠিন হবে না, এটা স্বাভাবিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাবে। ঠিক আছে। Mahmudul Hasan Rasel, mobile number zero one five six six zero five three one five eight. আমার আইডিতেই অসংখ্য জায়গায় আপনি নাম্বার দেখতে পাবেন, পেরেশানির কিছু নাই। হাফ হেফজ করেছেন, হেফজখানার কোনো একটা থেকে একটু সনদ নিয়ে নেন, সার্টিফিকেট একটা নিয়ে নেন, তাহলেই হবে। সহকারী মৌলভী সব মিলিয়ে কত নাম্বার পেতে হবে? এক একশো তিরিশের উপরে নাম্বার লাগবে। ইবতেদায়ী মৌলভী তেরোতম গ্রেড কবে থেকে আবেদন করা যাবে? নীতিমালা চূড়ান্তভাবে আসুক তারপরে। আচ্ছা, আশিকুর রহমান আশিক সাহেব, দেখি কি করা যায়, তবে জেনারেলের জন্য আমাদের ক্লাসে যুক্ত হতে পারেন। সহকারী সুপার আশেক মুস্তাফা, সুপার সহ সুপার বা অধ্যক্ষ সহ উপাধ্যক্ষ, এদের ক্লাস খুব শীঘ্রই চালু হবে। আমরা সিলেবাস প্রকাশিত হওয়ার একদিনের মধ্যেই আমাদের ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। কামিল দিয়ে সহকারী মৌলভী, আরবি প্রভাষক দুইটাই পারবেন। সাবজেক্টিভ সিলেবাস শাখা চৌধুরী কিছুদিনের মধ্যেই পাবেন। আলাদা আলাদা পাস করতে হবে। হাসানুর রাশেদুজ্জামান সাহেব, ঠিক আছে। আশিকুর রহমান সাহেব, আমি এটা দেখেছি আপনার কমেন্ট। সহকারী মৌলবীর জন্য বিএমএড লাগবে, বিএড হবে না। নতুন করে যারা আছেন অবশ্যই বিএমএড দিবেন, বিএমএড করতে হবে। বিএড দিয়ে এটার উচ্চতর গ্রেড পাবেন না, নতুন নীতিমালা এটা করা হচ্ছে। ইবতেদায়ী তেরোতম গ্রেডের আবেদন কবে থেকে করা যাবে? চূড়ান্ত নীতিমালা আসার পর থেকে। সহকারী মৌলভী পদের সিলেবাস চলে আসবে। আপনি যে ফাইনাল পিডিএফ দিয়েছেন এটা কি এনটিআরসির জন্য? এটা আমি ফাইনাল পিডিএফ এর একটা ফরম্যাট দিয়েছি, এটা বই বের হবে। এটা কুরিয়ার চার্জ সহ এই বইটা দুইশো ত্রিশ টাকা, এক বাক্যে নাহু সরফ, আর এই দুইটা মিলে চারশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ সহ। আলিম পাস হাফেজদের কোনো সুযোগ আছে কিনা? সার্কুলার আসুক। কামিল প্লাস নুরানি থাকলে আপনি সহকারী মৌলভী, কারি, প্রভাষক দুইটাই পারবেন। ওকে, ধন্যবাদ সবাইকে। ঠিক আছে, বোরহানউদ্দিন সাহেব, মাহমুদা সুলতানা ম্যাম, জি ইবতেদায়ী মৌলভী জুনিয়র পদে চাকরি করেছেন, করতেছেন, নীতিমালা চূড়ান্ত হয়ে গেলে আবেদন করলে আপনি উচ্চতর গ্রেড পেয়ে যাবেন, ঠিক আছে? ওকে, জি না বোরহানউদ্দিন সাহেব। মনিরুল ইসলাম মনি, দুইটার প্রশ্ন কিছুটা আলাদা হবে, মানে একই জগ দুই গ্লাসে দুই রকম, দুই গ্লাসে পানি পড়বে অতটুক। আলিম উনিশতম কোর্সে ভর্তি হওয়া যাবে হজরত? জি, আমাদের মোস্তাফিজুর রহমান সাহেব হোয়াটসঅ্যাপে মেসেজ দেন অথবা আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন বা এখানে ইনবক্সে মেসেজ দিতে।